মনে করো তুমি একটা পাহাড়ি রাস্তা দিয়ে চলেছ, ওপরে উঠতে চেষ্টা করছো, উঠতে খুব কষ্ট, মাঝে মাঝে হাঁপ ধরে যাচ্ছে, পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, একটু উঠতে ঘেমে নে একসা। কিন্তু একটা সময় যখন পাহাড়ের মাথায় পৌঁছে গেলে, তারপর যখন নামছো, তখন দেখবে কত চটপট, কত তাড়াতাড়ি তুমি হু হু করে নেমে যাবে, একটুও কষ্ট হবে না। জীবনে প্রথম এক কোটি টাকা বানানো সব থেকে মুশকিল কাজ। আজকের এই দুর্দান্ত ভিডিওটার মধ্যে এমন কিছু কথা বলবো, এমন একজন মানুষের কথা বলবো, তার বানানো যে থিওরিটা রয়েছে সেই থিওরির কথা বলবো, যার মাধ্যমে সে টোয়েন্টি সিক্স বিলিয়ন ডলার জড়ো করতে পেরেছিল। তার রহস্য কি ছিল সেটা নিয়ে বলবো। সবচেয়ে বড় কঠিন পথ বন্ধুরা, সেটা হচ্ছে প্রথম এক কোটি টাকা জোগাড় করা, জমানো। আমরা যখন ছোট বয়স থেকে আস্তে আস্তে বড় হয়ে উঠি, প্রথম আসে বিভিন্ন রকম দায়িত্ব। প্রথম চাকরির দায়িত্ব শুরু হয়, তারপরে চাকরি পাওয়ার পরে শুরু হয় হাজার রকম সংসারের দায়িত্ব, বিয়ে, সংসারের পরে সন্তান, তাদের পড়াশোনা, সব কিছু মিলে মিশে আমরা একটা বিরাট চাপে থাকি। তখন সেখান থেকে কিছু টাকা যদি জমানো যায়, অল্প বিস্তর টাকাও, তাহলেও কিন্তু একটা সময় পরে আমরা একটা বিরাট টাকা সঞ্চয় করতে পারি। আজ যে মানুষটার কথা বলবো, সে দুর্দান্ত মানুষটার নাম হচ্ছে চার্লস মুঙ্গের। চার্লস মুঙ্গের কিন্তু এই কথাই উনি লিখেছিলেন, the first one lakh ডলারটা তৈরি করাটা ছিল প্রচণ্ড কঠিন, but you have got to do it. যে কোনোভাবে হোক তোমাকে সেখানে পৌঁছতেই হবে। পাহাড়ের মাথায় যেরকম ওঠাটা সবচেয়ে কঠিন, তারপর নামাটা দেখবে অনেক সোজা হয়ে যায়। তখন কম্পাউন্ডিং এমন তোমাকে চমৎকারী তৈরি করে দেবে যে তুমি নিজে অবাক হয়ে যাবে কি করে এক থেকে দুই, দুই থেকে চার, আট, ষোলো চলে গেছো। তাহলে প্রথম ঘটনা আজকের ভিডিওর মধ্যে বলবো, সেটা হচ্ছে কিভাবে এক কোটি টাকা জমা করা যায়, কেন এটা কঠিন, কিভাবে আমরা খুব সহজে সেখানে পৌঁছতে পারবো, আর এই চিন্তাধারাতে এগোলে আমাদের জয় সুনিশ্চিত হবে। তাহলে প্রথম কথায় আসি বন্ধুরা, সেটা হচ্ছে চার্লস মুঙ্গের। চার্লস মুঙ্গেরের জন্ম হয়েছিল উনিশশো চব্বিশ সালের আমেরিকার ওমাহা সিটিতে। তিনি বেশ গরিব মানুষ ছিলেন, প্রচণ্ড স্ট্রাগলের মধ্যে যেতে হয়েছিল এবং এই সমস্ত স্ট্রাগল পার হওয়ার মাঝখানে যে কাজটা উনি করে গেছিলেন সেটা হচ্ছে শেখা, লার্নিং। লার্নিংয়ের ওপর জোর দিয়েছিলেন এবং ওনার কথাতে প্রকাশ পেয়েছে পরবর্তীকালে উনি বলেছেন সবচেয়ে সেরা ইনভেস্টমেন্ট হচ্ছে নিজের ওপর ইনভেস্টমেন্ট। সবচেয়ে বড় ক্লায়েন্ট কে? সবচেয়ে বড় ক্লায়েন্ট কিন্তু যে টাকা জমা দিচ্ছে সে নয়, যে সবচেয়ে বেশি টাকা জমা দিচ্ছে সে বড় ক্লায়েন্ট নয়, তার থেকে অনেক বড় ক্লায়েন্ট হচ্ছে তুমি নিজে। নিজের ওপর ইনভেস্টমেন্ট করো, নতুন কিছু শেখো, স্কিল কন্টিনিউ আপগ্রেড করে চলো।
এই চার্লস মুঙ্গের পরবর্তীকালে মিস্টার ওয়ারেন বাফেট এর সঙ্গে ভাইস চেয়ারম্যান হয়ে একসঙ্গে একটা ভাঙাচোরা কোম্পানিকে কিনেছিল, যে কোম্পানিটাকে সবাই ডেড কোম্পানি বলেছিল। সেই ডেড কোম্পানিকে বার্কশায়ার হ্যাথওয়ে, আজকে বিখ্যাততম কোম্পানি, হাজার কোটি টাকায় পৌঁছে দিয়েছিল। চার্লস মুঙ্গেরের সবচেয়ে বড় কথা হচ্ছে, দরকার পড়লে হেঁটে যাবে, সাধারণ খাবার খাবে, কোনো রকম থাকবে, কিন্তু যে কোনোভাবে হোক এক কোটিতে পৌঁছতেই হবে। এক কোটি হওয়ার পরে সেই টাকাটা আপনার জন্য কাজ করা শুরু করে দেবে। একটা সিম্পল কথা যদি বলি, একটা কম্পাউন্ডিং যদি হিসেব বলি, টুয়েলভ পার্সেন্ট রেট, যদি কেউ এক কোটি টাকা ইনভেস্ট করে থাকে, টুয়েলভ পার্সেন্ট সাধারণ সবচেয়ে কম রেট হলেও এক বছর পরে সে বারো লক্ষ টাকা পাবে রিটার্ন। এই বারো লক্ষ টাকা যখন এক কোটি টাকা যুক্ত হয়ে যাবে, পরের বছর সেটা কিন্তু ডবল ট্রিপল হয়ে যাবে, অর্থাৎ কিছু বছরের মধ্যে দু কোটি, তারপরে চার এবং শেষে দশ কোটিতে পৌঁছে যাবে। ব্যাপারটা প্রথম দিকে যেরকম কঠিন মনে হচ্ছে, পরবর্তীকালে দেখবেন খুব ইজি হয়ে যাবে। এবং যখন সেখানে আপনি পৌঁছে যাবেন, তখন আপনি নতুন পথ খুলে যাবে একটার পর একটা। তখন আপনি ইচ্ছা করলে ভাড়া দিতে পারবেন, কোনো একটা প্রপার্টি কিনতে পারবেন, কোনো একটা নতুন দোকান কিনতে কিনতে পারবেন, বা কোনো ব্যবসা চালু করতে পারবেন, কিংবা ফ্র্যাঞ্চাইজি দিতে পারবেন, কিছু না হোক বিগ ইনভেস্টমেন্ট করতে পারবেন স্টক মার্কেটের ক্ষেত্রে। এইগুলো আপনার কাছে একটা অপরচুনিটি তৈরি হবে। অর্থাৎ বড় দরজা তবেই খুলবে যখন প্রথম দিকের এই কষ্টের সময়গুলোতে তিল তিল করে আপনি জমাতে পারবেন। এটা আমার কথা নয়, আমাদের চার্লস মুঙ্গেরের কথা অনুযায়ী বলছি। সব থেকে বড় কি হবে জানেন? যখন আপনি সেই জায়গায় পৌঁছতে পারবেন, আপনার মাইন্ডসেটটা পাল্টে যাবে। আমিও করতে পারি, এই চিন্তা ভাবনা চলে আসবে। একটা সময় দেখতাম কিছু কিছু মানুষ তারা নিজেরা কিছু করতে পারছে না, কিন্তু তারা বাকিরা কেউ চেষ্টা করছে, তাকে বলছে অসম্ভব, হতে পারে না, হয় না। এই অবিশ্বাস যাদের মধ্যে আছে তাদের কিন্তু খুব দুঃখের সঙ্গে বলছি, সম্ভব না সেখানে পৌঁছানো। নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে, আমিও পারি। আমি যদি বলি মিস্টার মুঙ্গেরের কথা অনুযায়ী উনি চারটে খুব গুরুত্বপূর্ণ পয়েন্টকে কিন্তু অ্যালোকেট করেছিলেন। প্রথম ঘটনা উনি যেটা বলেছিলেন, কম খরচ করা শেখো, যেভাবে হোক যখন হোক। আমরা দেখেছি অল্প বয়সী মানুষ যারা রয়েছে, অল্প বয়সী ইনভেস্টার যারা রয়েছে, যারা অল্প বয়সী ছেলে মেয়ে রয়েছে, তারা কিন্তু প্রচুর খরচে, দামি দামি মোবাইল কিনছে, এখানে সেখানে হোটেলে খরচ করে বেড়াচ্ছে, উড়িয়ে বেড়াচ্ছে। এইগুলো কিন্তু পার্থক্য তৈরি করে দেয়। দুই বন্ধু একসঙ্গে একই অফিসে ঢুকেছে, একজন যা টাকা পেলো তার ম্যাক্সিমামটা উড়িয়ে দিল, খরচ খরচা, বেড়ানো, ঘোরা, বড় বড় হোটেলে খাওয়া, দামি গাড়ি কেনা, বড় লোন নিয়ে দামি গাড়ি কেনা এবং বড় লোন নিয়ে ফ্ল্যাট কেনা। আরেকজন সাধারণ পুরনো মোবাইল রেখে দিয়েছে, পাঁচ ছ বছরের পুরনো বাইক তাতে যাতায়াত করছে এবং সাধারণ একটা ছোট দু কামরার ফ্ল্যাটে রয়ে গেছে। এ দুজনের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কী হলো জানো? সে পার্থক্যটা তৈরি করলো আগামী পনেরো বছরে। যদি খুব সহজ করেও বলি, একটা সাধারণ টাকা যদি রেখে দেওয়া যায়, বছরে তিন থেকে পাঁচ লক্ষ টাকা মাত্র যদি কেউ জমাতে পারে, আগামী পনেরো বছরের মধ্যে একটা বিশাল পরিমাণ টাকা সে কিন্তু জোগাড় করে ফেলতে পারবে। আরও যদি বলা যায়, খুব গুরুত্বপূর্ণ কথা, প্রথম এই জন্য কম খরচ করা শিখতে হবে। দু নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে নিজের ইনকাম সেটা বাড়ানোর কথা উনি বলছেন। বলছেন যে ইনকামটা বাড়াতে গেলে সাইড বিজনেস শুরু করো, এমন কিছু করো যেমন একটা প্রমোশন করো কিংবা ফ্রিল্যান্সে কাজ করো কিংবা নতুন কিছু স্কিল শেখো যে স্কিলটাকে ইমপ্লিমেন্ট করতে পারে, শুধু একটা ইনকামের ওপর নয়। এমন কিছু করো যেটা দিয়ে সাইডে নতুন করে কিছু করতে পারবে। নাম্বার, উনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। উনি বলছেন যে বুঝে শুনে ইনভেস্ট করো, যে কোনো জায়গায় নয়, ট্রেডিং করে কোনো লাভ নেই, লং টার্ম ইনভেস্টমেন্ট করো, একটা এমন ইনভেস্টমেন্ট করো যেটাকে অনেক দিন, কিছুদিনের জন্য কারেকশনে গেল ঠিকই, কিন্তু ভালো কোম্পানিতে ইনভেস্ট করো। এসু এ সূত্রে একটা কথা বলার দরকার, সেটা হচ্ছে মিস্টার ওয়ারেন বাফেট কিন্তু মনে করতেন ছোট ছোট কোম্পানি, ছোট অল্প দামের পেনি স্টকে ইনভেস্টমেন্টের কথা, কিন্তু চার্লস মুঙ্গের ওনার চিন্তা ভাবনাটা পাল্টে দিয়েছিল। বলেছিল না, বড় কোম্পানিতে ইনভেস্ট করো, ছোট কোম্পানি ইনভেস্টমেন্টে কোনো লাভ নেই। যদি ইনভেস্ট করতেই হয় এমন জায়গায় ইনভেস্ট করো, বড় এমন কোম্পানি যেখানে তোমাকে রিটার্ন দেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। এবং উনি বলেছিলেন ভালো শেয়ার কেনো কিংবা মিউচুয়াল ফান্ড কেনো, সেখানে ইনভেস্ট করো এবং সেটাকে বড় চিন্তা ভাবনা রাখো, অর্থাৎ লং টার্ম থিঙ্কিং রাখো। আর চার নাম্বার পয়েন্ট উনি বলেছিল লোন থেকে দূরে থাকো। এই আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট ইন্টারেস্টে যদি লোন নাও এবং সেটা অল্প বয়সে নিতে থাকো, তাহলে নিজেকে এর থেকে শেষ করার আর সহজ উপায় আর কিছু থাকবে না। লোন থেকে যত সম্ভব দূরে থাকো। যদি কোনো লোন নিয়ে থাকো তাহলে প্রথম কাজ হচ্ছে লোন চুকিয়ে দাও, সমস্ত রকম লোন চুকাও। সব থেকে ধৈর্য ধরে একটা কাজ করো, সেটা হচ্ছে যে কোনো রকম লোন তোমার কাছে থেকে থাকে সেইগুলোকে আগে শোধ করার চেষ্টা করো। উনি বলছেন যদি বছরে তিন থেকে পাঁচ লক্ষ টাকাও ইনভেস্ট করতে পারো, তাহলেও আট দশ বছরের মধ্যে যে ফান্ডটা তৈরি হবে সেখান থেকে কম্পাউন্ডিংয়ের যে ওয়ান্ডার সেটা স্টার্ট হয়ে যাবে। অর্থাৎ একটা সময় দেখতে পারবে যে সামান্য টাকাটাও কত গুণ ভাবে এগিয়ে চলেছে। প্রথম পাঁচ থেকে সাত বছর তোমার রিটার্ন কিন্তু তেমন কিছু দেবে না, কিন্তু আস্তে আস্তে যখন সে সময়টা বাড়তে থাকবে দেখতে পারবে কম্পাউন্ডিং কোথায় নিয়ে পৌঁছাতে পারে। শেষ কথা যদি বলি, টাকা কিন্তু খুশি কিনতে পারে না, আনন্দ কিনতে পারে না, এটা সত্যি ঘটনা। কিন্তু যেটা পারে সেটা হচ্ছে স্বাধীনতা, নিজের স্বাধীনভাবে কাজ করা। একে বলে ফাইন্যান্সিয়াল ফ্রিডম। এমনই স্বাধীনতা যেটাতে নিজের পছন্দ অনুযায়ী কাজ, অন্যের ওপর চাকর চাকর হয়ে থাকা নয়, অন্যের উপর পুরো নির্ভরশীল হয়ে থাকা নয়, স্বাধীনভাবে নিজেকে তৈরি করা, নিজের স্বপ্ন তৈরি করা, নিজে যে কাজ নিয়ে চিন্তা ভাবনা করেছিলে ভবিষ্যতে।